যারা আশিকে রসুল তারা মদিনা শরীফকে আরশে আজমের চেয়েও শ্রেষ্ঠ বলে, কারণ মদিনাই একটা মাটি, আল্লাহ আল্লাহ, সেই মাটিটা আর সেই এলাহির চেয়েও শ্রেষ্ঠ। কয়েকজন বিখ্যাত বিখ্যাত ইসলামের স্কলার, গবেষক, চিন্তাবিদ, মুফাসসির, মুহাক্কিক, মুদাক্কিক তিনারা বর্ণনা করেছেন। বিখ্যাত কিতাব, কিতাবটির নাম মিরকাত, মিশকাত শরীফের সারা, সেই কিতাবের দ্বিতীয় খণ্ড পাতা নম্বর দুশো বাইশে এই কথাটা লেখা। বিখ্যাত কিতাব, মক্কা নগরীর বিখ্যাত আলিম আল্লামা সাফুরি শাফি রহমাতুল্লাহ আলাই নিজের যুগপ্রসিদ্ধ কিতাব নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড পাতা নাম্বার একশো চুয়াল্লিশে এই কথাটা লিখেছেন। বিখ্যাত হানাফি সমাজের একজন নক্ষত্র যিনাকে বলা হয় আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ আলাই, ফাতাওয়ায়ে শামী প্রথম খণ্ড পাতা নাম্বার তিনশো চৌষট্টিতে এই কথাটা লিখেছেন। আর আমাদের ভারতবর্ষের নয়, সারা জগতের যিনি সুন্নিয়তের সরতাজ আলা হযরত আকাই নেমত মাদানা ইলম হিকমত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খা ফাজল বরেলভি আলাইহি রহমত রিজওয়ান একটা যুগের প্রসিদ্ধ কিতাব লিখেছিলেন। সেই কিতাবটার নাম আল আতাজান নবাবিয়া ফি ফাতাওয়ায়ে রাজাবিয়া, যাকে চলতি ভাষায় ফাতাওয়ায়ে রাজাবিয়া বলা হয়। সেই কিতাবের তৃতীয় খণ্ড পাতা নাম্বার তিনশো আশিতে এই কথাটা লেখা। এই সমস্ত আলেমগণ বলেন, ও বিশ্ববাসী শোনো শোনো, মদিনায় একটা জায়গা আছে, ওই জায়গাটা কিনবে এরকম ক্ষমতা কারো নাই। মদিনা শরীফে কিছুটা পরিমাণ জায়গা আছে, বিশ্বের কোন শিল্পপতি, কোন কোটিপতি, কোন ধনী ওই জায়গাটা কিনতে পারবে না। এখন বিশ্বের এক নম্বর ধনী যাকে বলা হয় তিনি হলেন ব্রিটেনের অধিবাসী, লন্ডন শহরে তার বাড়ি, তার নাম হলো বিল গেটস। কম্পিউটারের ব্যবসা আছে, সবচেয়ে বিশ্বের ধনী। ভারতবর্ষের সবচেয়ে বড় ধনী মুকেশ আম্বানি, অনিল আম্বানিরা, এদেরও ক্ষমতা নাই ওই জায়গাটা কিনবে। আল্লাহু আকবার। তো মদিনার কোন জায়গাটা? সেই জায়গা, যে জায়গাটা কত মূল্যবান, হচ্ছে জমিনের সমস্ত জায়গার চেয়ে মদিনার ওই জায়গাটা বেশি দামি। জমিনের সমস্ত মাটির চেয়ে মদিনার ওই ভূমিটা, মদিনার ওই মাটিটা বেশি দামি। জমিনের সমস্ত জায়গার চেয়ে ওই জায়গাটা বেশি মূল্যবান। হ্যাঁ হ্যাঁ, জান্নাতের জান্নাতের মধ্যে ওরকম জায়গা নাই, জান্নাতের চেয়েও ওই জায়গাটা বেশি উত্তম। কাবা ঘরের চেয়েও ওই জায়গাটা বেশি উত্তম। বাইতুল মুকাদ্দাসের চেয়েও ওই জায়গাটা বেশি উত্তম। সাত আসমানের চেয়ে ওই জায়গাটা বেশি উত্তম। সাত জমিনের চেয়ে ওই জায়গাটা বেশি উত্তম। এমনকি আরশে এলাহি যেটা সবচেয়ে উত্তম, তার চেয়েও মদিনার ওই জায়গাটা বেশি উত্তম।
ওই জায়গা যদি আরশে আজমের চেয়েও উত্তম হয় তাকে কিনবে এরকম ক্ষমতা কারো নয়। সেই জায়গাটা কোন জায়গা? ওই জায়গার জন্য বলা হয় যে জায়গাটা আমার রসুলে পাককে, রসুল পাকের শরীর মোবারককে, রসুল পাকের বদন মোবারককে, আমার রসুল পাকের পিঠ মোবারককে ধরে রেখেছে। অর্থাৎ মদিনা শরীফে রওজায়ে আকদাসের নিচের মাটিটা, ওই মাটিটা হলো সবচেয়ে বেশি উত্তম। কেন? তার কানেকশন আমার নবীর সাথে, তার সম্পর্ক আমার নবীর সাথে। যার সম্পর্ক নবীর সাথে হয়ে যায় সে মর্যাদা পান হয়ে যায়। কিছুদিন আগে একটা ঘটনা কলকাতার উর্দু পেপার আকবারে মশরিকে দেখছিলাম। আমেরিকার একজন বিখ্যাত দার্শনিক, বিখ্যাত বৈজ্ঞানিক, নাম তার হলো হিরন নেলসন। ইসলাম নিয়ে তিনি হাওয়ার্ড ইউনিভার্সিটির তিনি বড় একজন বিজ্ঞানের প্রফেসর, বিজ্ঞান নিয়ে চলাফেরা করেন। ইসলামকে একটু বুঝতে চাইলেন, ইসলামের কিতাব কোরআনে পাক, রসুল পাকের কিছু হাদিস যখন পড়লেন, ইসলামের মাধুর্য তার মনের মধ্যে চলে এলো, কলেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। আমার নবীকে, কোরআনে পাককে চিনার একটু চেষ্টা করলো, তো তার মনের যে ময়লা ছিল সেটা দূর হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো মদিনার এই জায়গাটা হলো সবচেয়ে বেশি মূল্যবান। এই জন্য কবি কি বলেন? খোদার সৃষ্টির মধ্যে তুমি শ্রেষ্ঠ জামিন হও, আর সে আজমের চেয়ে শ্রেষ্ঠ তুমি হলে। তোমার বুকে আরাম করেন, তোমার বুকে আরাম করেন শাহে মদিনা, সব ভুলতে পারব তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ও গো সব ভুলতে পারব তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ও গো সব ভুলতে পারব তোমায় ভুলতে পারি না। একটা ঘটনা মনে পড়ে গেল, বলে দিই। সমাজে আমাদের এই ঘটনাটা খুব কাজ দেবে চলার পথে। একজন বুজুর্গ ব্যক্তি বিভিন্ন মাজার ঘোরার জন্য নিজের বাড়ি থেকে বেরোলেন। তখনকার লোক পুটুলি বেঁধে নিতেন কাপড়ের একটা, বুঝতে পেরেছেন, ঘটি, খেজুর, ছাতু টাতু এগুলো পানি কিছুটা ভরে নিত। তো তার হাতে একটা আংটি ছিল, চাঁদির একটা আংটি, চার আনা ওজনের, পরা পুরুষের জন্য জায়েজ, বুঝতে পেরেছেন। আর মহিলাদের জন্য চাঁদি আর সোনা ছাড়া অন্য কোনো অলংকার পরা যাবে না। আর চাঁদি সোনা ছাড়া অন্য কোনো অলংকার পরে মহিলারা যদি নামাজ পড়ে নামাজটাই হবে না। পুরুষ যদি সোনার আংটি পরে নামাজ পড়ে নামাজ হবে না। তো একটা আংটি আছে, সেই আংটিতে একটা খুব মূল্যবান একটা পাথর আছে।
তো এক মসজিদে গেছে, তো সেই মসজিদে একটা চোরও নামাজ পড়তে গেছে। মসজিদে কিছু জুতো চোরও যায়, বুঝতে পেরেছেন? গ্রামের নয়, তবে শহরে, কলকাতা, দিল্লি এই সমস্ত জায়গায় দেখবেন না যে জুতোগুলো একবারে প্যাকেটে বগলে ভরে নিয়ে যাচ্ছে। যাবে না কেন? জুতোটা যে চুরি হয়ে যাবে, পাঁচ ওয়াক্তে পাঁচটা জুতো কেউ কিনতে পারবে? ওই জন্য খাপ থাকে দেখবেন বড় বড় মসজিদে। তো জুতো চোরও যায়, এক চোর গেছে, সেই চোর বলছে ওই আংটিটা তো আমাকে চুরি করতে হবে। ওর সাপ ধরলো। এই বুজরুক ব্যক্তি বুঝতে পেরেছে এ তো চোর, আমার সাপ ধরলো কেন, ওর মনে কিছু খারাপ আছে। ওকে সাথে নিয়ে নিল, এক জায়গায় গিয়ে রাত্রি অতিবাহিত করলো, হোটেল ভাড়া নিল। এবারে কিন্তু ওই আংটিটা চুরি করার জন্য চোর ওই নেক ব্যক্তির সাথী হয়েছে, বুঝেছেন? রাত্রের বেলায় শুয়ে পড়েছে। এই বুজরুক ব্যক্তি খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, কারণ সে রাত্রির দুটো তিনটার দিকে উঠে তাহাজ্জুদে নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ করবে। এই চোর কিন্তু ঘুমোয়নি। এরা সাড়ে দশটা এগারোটা বারোটার দিকে বলছে আংটিটা চুরি করে আমি পালাবো। এবার ওর আঙুলগুলা দেখছে তো আল্লাহ, আঙুলে ওর আংটি নাই, বাঁ হাতের আঙুল দেখছে আংটি নাই, পায়ের আঙুলে দেখছে আংটি নাই, ওর জামার পকেট দেখছে আংটি নাই, ওর পুটুলিটা ব্যাগটা দেখছে আংটি নাই। গেল কোথা? সারা রাত খুঁজতে থাকলো। তারপরে বুজরুক যখন উঠে গেল তখন ও তাড়াতাড়ি শুয়ে পড়লো। এই রাতে তো আংটি পেলো না। দ্বিতীয় রাতেও আবার ওইভাবে আংটি খুঁজলো, আংটি পেলো না। খুব ছোট করে বলি, তৃতীয় রাত্রেও আংটি পেলো না। এইভাবে দশ রাত অতিবাহিত করলো আংটিটা চুরি করার জন্য। এগারো রাতে বলছে আর এই ফকিরের সাথে থেকে আমার লাভ নাই। ফজরে নামাজ পড়ে বলছে হুজুর মুসাফা করি আপনার সাথে, আমি চললাম বাড়ি। বলছে কেন, তুমি বড় শখে এসেছিলে, আমি আজমির শরীফ যাব, দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার যাব, কুতুবুদ্দিন বখতিয়ারের কাকি রহমতুল্লাহ আলাইহির মাজার যাব, চলো না আমার সাথে। যে না না, আপনার সাথে থেকে আমার আর লাভ হবে না। বলছে বাবা তুই আমার সাথে কি লাভে এসেছিলি একটু বল না, কেন এসেছিলি? বলে না, বলতে চাই না। তো বলছে কেন এসেছিলি আমার সাথে বল। বলতে চাই না। তা বলছে আচ্ছা বল না, তারপরে তোর যদি আমি কিছু মনের ইচ্ছা পূরণ করতে পারি তো করবো। তো বলছে আচ্ছা একটা আমার প্রশ্নের আপনি উত্তর দেন তো, এই দিনের বেলায় আপনার হাতে আংটিটা দেখি আর রাতের বেলায় আপনার আংটিটা কোথায় চলে যায়? তা বলছে তুই কোথা কোথা খুঁজেছিলি বল। তা বলছে আপনার ডান হাত খুঁজেছিলাম, ডান হাতের আঙুল পেলাম না, বাঁ হাতের পাঁচটা আঙুল খুঁজলাম পেলাম না, দুই পায়ের দশটা আঙুল খুঁজলাম পেলাম না, আপনার জামার পকেট খুঁজলাম পেলাম না, লুঙ্গির আশেপাশেও খুঁজলাম পেলাম না, আপনার জামার পকেট খুঁজলাম পেলাম না, আপনার ব্যাগ খুঁজলাম সেখানেও পেলাম না। বলছে ওরে গাধা, তোর জামার পকেটটা কখনো খুঁজেছিলি? বলছে সুবহানাল্লাহ। বলছে কেন আপনি আমার জামার পকেটে ভরতেন? বলছে আমি জানি তুই আমার আংটিটা চুরি করার জন্যই আমার সঙ্গী হয়েছি, আর তুই আমার আঙুল তো খুঁজবি, আমার পুটুলি তো খুঁজবা, নিজের পকেট তুমি খুঁজবা না। বলছে তাই শুবার আগে যখন তুমি পেশাব করতে যেতে আমি আংটিটা খুলে তোমার পকেটে ভরে দিতাম।
বলছে আল্লাহ, ওই আংটি, যে আংটির জন্য আমি এত ছুটে বেড়াইছিলাম, সেই আংটি আমার ঘরে। বলছে আবার ফজরে যখন তুমি ওই বাথরুমে যেতে, আবার আংটিটা তোমার পকেট থেকে আমি বের করে আঙুলে ভরে নিতাম। চুরি করবে কি করে তুমি? কেমন বুদ্ধি বলুন তো? এই একটা ঘটনা লাগছে, তাই না? কি শিক্ষা আছে এ থেকে মুসলমান? ও যদি নিজের পকেট খুঁজতো আংটি পেয়ে যেত, ওর মনের ইচ্ছা পূরণ হয়ে যেত। এইভাবে আজ আমরা সমাজে যদি নিজের ভুলটা খুঁজি, নিজের ইমাম সাহেবের ভুল খুঁজতে যাই, হাজী সাহেবের ভুল খুঁজতে যাই, মুফতি সাহেবের ভুল খুঁজতে যাই, নিজের ভুলটা কখনো খুঁজলাম? হ্যাঁ, ও চোর নিজের পকেট খুঁজলো? খুঁজলো না, খুঁজলে আংটি পেয়ে যেত। ঠিক আমরা যদি নিজের ভুলটা খুঁজতাম মুসলমান, তাহলে আমরা মহামানব হয়ে যেতাম। মানুষ তো জেনে যে নিজের ভুল আগে সে খুঁজবে, তারপরে সংশোধন করবে। আগে নিজের ভুলকে খুঁজুন, আর সেই ভুলটাকে ভুল বলে মেনে নেন, আর সংশোধনের চেষ্টা করুন। সমাজে আপনি একটা বড় ব্যক্তিও হতে পারবেন, আল্লাহ আল্লাহর রসুলের কাছেও আপনি একটা সম্মানীয় ব্যক্তি হবেন।